এখন কেউ বলে যে আমাদের কুমিল্লা প্রস্রাবের জায়গা, অনেকেই তো বলে। হ্যাঁ, আমরা যদি প্রস্রাবের জায়গাটা না দিতাম তাহলে তোরা বাঁচতি কেমনে? আমার কথা হচ্ছে এটা, তোরা বাঁচতি কেমনে? কি আমি আশা করি বলতে কি, আমি সবসময় গর্ব করি আমার জেলা কুমিল্লা এবং আমার বাড়ি কুমিল্লা। এখন আমি মাহমুদ এই পর্যন্ত যে যে কোনো জায়গায় গেছি, বাংলাদেশ বলেন, বাংলা বাইরে তো জানি, বাংলাদেশ যে কোনো জায়গায় পর্যন্ত গেছি, কুমিল্লা নামে আমি পরিচিত, আমি অনেক গর্বিত বোধ করি। এবং কি আগামীতে ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাব। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মাসেই আমাদের কুমিল্লা নামে বিভাগ হবে। যদি জানি, এখন জানি আমাদের নোয়াখালীর ভাইরা আমাদের বিপদে চলে গেছে, ইনশাল্লাহ ওরাও আমাদের সাথে আসবে আমরা আশা করি। তো যাই হোক, আমি দেশবাসীদের কাছে এতটুকু বলতে চাই যে আমাদের কুমিল্লা নামে বিভাগ হলে আমি মনে করি যে সব জায়গার উপকার হবে। কেন এখন নোয়াখালীর ভাইরা যদি কক্সবাজার যায়, ফেনী যায়, চট্টগ্রাম যায়, আমাদের কুমিল্লার প্রতি যেতে হয়। আচ্ছা, কুমিল্লা আমরা এখন কেউ বলে যে আমাদের কুমিল্লা প্রস্রাবের জায়গা, অনেকেই তো বলে। হ্যাঁ, আমরা যদি প্রস্রাবের জায়গাটা না দিতাম তাহলে তোরা বাঁচতি কেমনে? আমার কথা হচ্ছে এটা, তোরা বাঁচতি কেমনে? তোরা যখন চট্টগ্রাম যাস, ফেনী যাস, তখন তো আমাদের কুমিল্লার উপরে যেতে হয়। আমি সবসময় এটাই বলছি যে ভাই, আমাদের কুমিল্লারকে এত তুচ্ছ বলে দেখবেন না, আমরা ইনশাল্লাহ বিভাগ হতে আমরা সব দিক দিয়ে আগে আছি। ইনশাল্লাহ এই মাসে আমাদের কোনো বিভাগ হবে, সব কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা সিগনেচার বাকি, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনাদের টিভির সামনে একটা কথা বলার।